আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী। এই অধ্যায়ের পাঠ 3, পাঠ 4 এবং পাঠ 5-এ তোমাদেরকে যে কাজগুলি দিয়েছে দেখো, পাঠ 3 থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে, পাঠ 4 থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ 5 থেকে তোমাদেরকে একটি কাজ দেওয়া হয়েছে। চলো এই কাজগুলোর উত্তর আমরা এই ক্লাসে দেখে ফেলব। এর আগের ক্লাসে আমরা পাঠ 1 এবং পাঠ 2 থেকে কাজের উত্তরগুলি তোমাদেরকে করে দিয়েছি। এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো পাঠ 3 গারো। এই পাঠ 3 থেকে তোমাদেরকে যে কাজ দিয়েছে যে গারোদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তো দেখো জীবন ব্যবস্থা, সামাজিক জীবনে তাদের যে বৈশিষ্ট্যগুলো, গারো সমাজ মাতৃতান্ত্রিক, সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে, পিতা ব্যবস্থাপকের দায়িত্ব পালন করে, পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা সমুদয় সম্পত্তির মালিক হয়। গারো সমাজ প্রধান 5টি দলে বিভক্ত। গারো সমাজে একই মাহারি বা মাতৃগোত্রের পুরুষ ও মহিলার মধ্যে বিয়ে নিষিদ্ধ। এবার দেখো অর্থনৈতিক, এখানে যে বৈশিষ্ট্যগুলো, গারোরা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, হাল কৃষির মাধ্যমে ধান, সবজি ও আনারস উৎপাদন করে। কৃষিকাজ ছাড়াও তারা এখন অন্যান্য পেশায় নিয়োজিত হচ্ছে। এরপর সাংস্কৃতিক জীবন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি দেখো। গারো মহিলারা দকমান্দা ও দকশাড়ি এবং পুরুষেরা গান্দ পোশাক পরিধান করে। গারোরা ভাত, মাছ ও সবজি খেয়ে থাকে। তাদের একটি বিশেষ খাদ্য হচ্ছে কচি বাঁশ গাছের গুঁড়ি, যা জনপ্রিয় নাম মিওয়া। তাদের প্রধান সামাজিক ও কৃষি উৎসব হলো ওয়ানগালা। তাদের ভাষা তিব্বতীয় বর্মী ভাষাগোষ্ঠীর অন্তর্গত। এরপর ধর্মীয় জীবন ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তাদের দেখো। অতীতে গারোরা যখন বিভিন্ন দেবদেবীর পূজা করত তখন তাদের ধর্মের নাম ছিল সাংসারেক। তাতারা রাবুগা ছিল তাদের প্রধান দেবতা। অন্যান্য দেবদেবীর মধ্যে শালজং বা সূর্য, সুসিমে বা চন্দ্র, গোয়ারা বা বজ্র, মেন বা মাটি উল্লেখযোগ্য। নাচ, গান ও পশু বলিদানের মাধ্যমে তারা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। এই ছিল পাঠ 3 থেকে তোমাদের কাজের উত্তরটি। এরপর পাঠ 4-এ তোমাদেরকে যে কাজ দেওয়া হয়েছে দেখো, বলা হচ্ছে সাঁওতালের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। সমাধান: নিচে সাঁওতালদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্য একটি ছকের মাধ্যমে উপস্থাপন করা হলো। তো দেখো জীবন ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো তাদের রয়েছে, সাঁওতালরা দলবদ্ধভাবে বসবাস করে এবং তাদের সমাজে প্রধান মাঝি দ্বারা শাসিত হয়, নারীদের সম্মান দেওয়া হয়। এরপর অর্থনৈতিক জীবন ব্যবস্থা দেখো, তাদের প্রধান পেশা কৃষিকাজ, শিকার এবং বনজ সম্পদ সংগ্রহ। কৃষি সংখ্যক দিনমজুরও হিসেবেও কাজ করে। সাংস্কৃতিক বৈশিষ্ট্যের মধ্যে যা রয়েছে, নাচ, গান ও বাদ্যযন্ত্র তাদের সাংস্কৃতিক সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন উৎসব ও রীতিনীতিতে তারা একত্রিত হয়। ধর্মীয় জীবন ব্যবস্থার মধ্যে যে বৈশিষ্ট্যগুলি রয়েছে, প্রকৃতি পূজা তাদের ধর্মীয় বিশ্বাসের অংশ। তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে, যেমন মারাং বুরু। এরপর পাঠ 5 থেকে তোমাদেরকে যে কাজটি দিয়েছে এখানে দেখো, মারমাদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। সমাধান: মারমাদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবনের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো নিচে উল্লেখ করা হলো। এখানে জীবন ব্যবস্থা এবং বৈশিষ্ট্য দেখো, তাদের সামাজিক জীবন ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, পিতা পরিবারের প্রধান হলেও সিদ্ধান্ত গ্রহণে মেয়েদের প্রাধান্য দেওয়া হয়। এগুলোতে মৌজা বা গ্রাম এবং গ্রাম আছে, তাদের সমাজ মূলত গ্রামকেন্দ্রিক। এরপর অর্থনৈতিক জীবন ব্যবস্থা, কৃষিকাজ মারমাদের প্রধান জীবিকা। নারী পুরুষ উভয়ই জুম ও হাল কৃষিতে অংশগ্রহণ করে। তাঁতের কাজ ও ব্যবসা করেও তারা অর্থ উপার্জন করে থাকে। সাংস্কৃতিক জীবন ব্যবস্থা দেখো, মারমা পুরুষেরা গবং, জামা, লুঙ্গি এবং মেয়েরা অঞ্জি, থমি পরিধান করে। ভাত, মাছ, মাংস তাদের খাদ্য হলো ঘিলা। তারা বেশ হাসি খুশি ও অতিথিপরায়ণ। এরপর ধর্মীয় যে জীবন ব্যবস্থা তার যে বৈশিষ্ট্য দেখো, মারমারা বৌদ্ধ ধর্মাবলম্বী। প্রতিটি গ্রামে বৌদ্ধবিহার কিয়াং ও সেখানে বৌদ্ধ ভিক্ষু ভ্রান্তে থাকেন। পূর্ণিমাগুলোতে বুদ্ধের পূজা করা হয়। কর্ণফুলী নদীর তীরে চিংমরম বৌদ্ধবিহার বিশেষ তাৎপর্যমণ্ডিত বৌদ্ধবিহার। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। এর পরের ক্লাসে আমরা পাঠ 6 এবং পাঠ 7 থেকে যে কাজগুলি থাকবে সেগুলি তোমাদেরকে উত্তর করে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।